Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রাক প্রাথমিক ফাইভ প্লাস বয়সী শিক্ষার্থীদের বার্ষিক কর্মপরিকল্পনা দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের কর্মপরিকল্পনা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে দৈনিক কার্যক্রম, এই দৈনিক কার্যক্রম নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ইতিমধ্যে আমরা January, February, March, April, May, June, July, August এই আট মাসের দৈনিক কার্যক্রম আপলোড করেছি এবং আপনারা অনেকেই সেগুলো ডাউনলোড করে নিয়েছেন এবং ব্যবহার করছেন। সেপ্টেম্বর মাসেরটা পাওয়ার জন্য অনেকেই বলেছেন যে স্যার সেপ্টেম্বর মাসেরটা দিয়ে দিবেন, তো আজকে সেপ্টেম্বর মাসেরটা দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই হচ্ছে সেপ্টেম্বর মাসের কার্যক্রম। দেখেন, প্রাক প্রাথমিক ফাইভ প্লাস বার্ষিক কর্মপরিকল্পনা দুই হাজার চব্বিশ, মাস হচ্ছে সেপ্টেম্বর, দৈনিক কার্যক্রম এখানে দেওয়া আছে, দিন টিন যা আছে সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন তাইলেই হবে। সময় টময় সব দেওয়া আছে যথারীতি আগের মতোই, শুধু মাসটা খালি চেঞ্জ হয়েছে এবং এখানে কার্যক্রমগুলো ডে অনুযায়ী দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো এখানে তেমন কিছু বলার নেই, আপনারা একটু দেখবেন, দেখে আপনাদের গঠনমূলক মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো এই পিডিএফ কপিটি আপনি কোথায় পাবেন? এই পিডিএফ কপিটি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন এখানে রয়েছে একবারে তিরিশ তারিখ পর্যন্ত, এই যে তিরিশ তারিখ পর্যন্ত। তো অক্টোবর মাসেরটা পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ প্রাথমিক শিক্ষা রিলেটেড যাবতীয় ভিডিওগুলো আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বলবো না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।